মাশাআল্লাহ, খাবার নিয়ে আসলে এইভাবে যদি উঠতে থাকে অনেক ভালো লাগে। ওইটা দেখেন, এই <laughs> আমাদের রেসারটা দেখেন, এই এই সুন্দর, এটা একদম উড়ে উড়ে খাবারের পাশেও উঠতে থাকে, অনেক সুন্দর লাগে। এগুলাও তো আমি বসাই নাই। এই মাশাআল্লাহ, ওরে শীতের সকাল। সো গাইস, রোদ এখন উঠে নাই, তেমন একটা উঠে নাই। ওই সাইডে দেখা যাচ্ছে একটু করে, এই সাইডে তো কোনো রকমের রোদ নাই। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাবার খাচ্ছে মাশাআল্লাহ। আমাদের নতুন কবুতরগুলো কোথায়? ওরা কিন্তু বাসা দখল নিয়ে নিয়েছে, এখন উড়ে ওখানে চলে যায়, আবার নিচে চলে আসে, আবার খাবারও খায়। কোথায় তারা? এই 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 যে দেখতে পাচ্ছেন মাদিকে অনেক বেশি টুকরাচ্ছে সে। <laughs> দেখা যাক ডিম দে, এটা তো ডিম দেওয়ার লক্ষণ, দেখা যাক ডিম দেয় কি না। দোয়া করবেন এটার জন্য। দেখেন মাশাআল্লাহ, হেভি ডাক দেয়, হেভি অ্যাক্টিভ দুই দুইটা কবুতরই মাশাআল্লাহ। এদিকে দেখা যাচ্ছে খুব সুন্দর করে কিন্তু খাবার খাচ্ছে। খাবার শেষের দিকে আমি কিন্তু রেডি করে রাখছি এনাদার খাবারগুলো, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এদিকে বা এই, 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 পেটটা মারতে বলে কোত্থেকে এসে কোথায় বাচ্চাকে টোকরাচ্ছে দেখেন। এখানে দুইটা বাচ্চা, এটা এই বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছে, সে কারণে এখানে রাখছি যাতে এটাকে প্রথমে খাবার খাওয়াই ফেলে, তারপর এটাকে খাওয়াই। ওকে, এটাকে অলরেডি খাওয়ানো আছে, দেখতে পাচ্ছেন। আমি কবুতর এখনো ছেড়ে দিই নাই, কিন্তু খাওয়ানো আছে, কি খাওয়াইছে কি জানি, আল্লাহ মালিক। ওকে, আহ এরা এখনো আছে, ডিম দিচ্ছে না, দেখা যাক এটা কখন ডিম দেয়। এটা ডিম দেবে, এই ডিম দিবে কখন? ওকে, তাদের বাসায় এটা দখল আছে, সবকিছু দিয়ে দেওয়া আছে, দেখা যাক কখন ডিম দেয়। মাশাআল্লাহ, এই যে দেখেন খাবার খেতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন কি অবস্থা করতেছে। তাদের বাসায় দিতে হবে খাবার। এই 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 ওকে, এই খাবারটা দিয়ে দিই। মাশাআল্লাহ, এই ওকে, এই নটটা হারাই ফেলছে মাদিকে, দেখেন ওইদিকে চলে গেছে, মাদিটা এদিকে চলে আসছে। ওকে সুন্দর, সে চিনতে পারতেছে না এখানে অন্য কবুতরকে টোকর দিচ্ছে। এই যে সেও খাচ্ছে এখন, সুন্দর, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। ওকে, এখন পানিটা দিয়ে দিই জাস্ট। ওকে, পানিটা এদিকে রেডি করা আছে। এই এই মাশাআল্লাহ, ও আল্লাহ, এই ওকে গাইস, আমার কাজ শেষ, খাবার পানি সব দিয়ে দেওয়া শেষ। এখানে গ্রিট আছে, নটটা ডাকলে বেশি সুন্দর লাগে ভাই আমার, দেখেন কি সুন্দর করে ডাকতেছে। লেজটা যখন এইভাবে তাকে অনেক সুন্দর লাগে, এটা সে ওইটা বেশি সুন্দর লাগে, ওইটা কিন্তু ছোট সাইজের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো এখনো ডিম দিচ্ছে না মাদিটা, দেখা যাক কখন ডিম দেয়। এটা কিন্তু একটা পালক এখনো বাকি আছে, মানে ফুল পালক কমপ্লিট হয়ে পড়ে নাই, আরও একটা বাকি আছে। এর আগেও কিন্তু ডিম দিয়ে দেয়, কিন্তু একটু লেট হচ্ছে আর কি। আমাদের এখানে অভ্যস্ত হতে এই সেই রবি সবি করতে করতে একটু লেট হয়ে যাচ্ছে আর কি। দেখা যাক কখন ডিম দেয়, আমি আশা তো করতেছি ডিম দিয়ে দিবে অতি শীঘ্রই। ওই দেখেন সুন্দর লাগে কিন্তু ভাই, ডাকলে তখন হেভি সুন্দর লাগে ওই নটটা। ওকে, ওই দেখেন, দেখছেন ওই যে নিয়ে গেছে মাদিটাকে মেরে মেরে বাসায় নিয়ে গেছে, বাসা দখল হয়ে গেছে। এটাই এটাই ভালো, বাসা দখল করাতে কতটা ঝামেলা আপনারা তো জানেন। এখন এটা দখল হয়ে গেছে ইজিলি, একদম ইজিলি হয়ে গেছে। এই যে তাদেরকে এখানে খাবার পানি দেওয়া হয়েছে, সুন্দরভাবে খাচ্ছে। আর খাবার শেষ হয়ে গেছে কবুতরের খাবার। আমার এখন খাবার কবুতরের খাবারগুলো আনতে হবে। ওকে, কবুতরের খাবার শেষ হয়ে গেছে, বিকালের টাইমে দেওয়ার মতো কবুতরের খাবার নাই, সো আনতে হবে কবুতরের খাবার। এখন সব কাজ শেষ। ও লাইটটা তো অফ করতে বলে গেছি। ওকে, তাইলে কবুতরের খাবার আনতে চলে যাচ্ছি। এখানে সব কাজ শেষ, তারা এখন এনজয় করুক, তাদের কাজ সেরে ফেলুক তারা। এখন আমি চলে যাই তাইলে খাবার আনার জন্য, কবুতরের খাবার। তো গাইস, দুই তিন দিন যাবত ভিডিও দেওয়া হয় নাই, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর দুই তিন দিনের ভিডিও এই ভিডিওতে দিচ্ছি দুই তিন দিন করে। এখন আবার একটা সকাল, কবুতর ছেড়ে দিয়েছি, সবাই ডাকাডাকি করতেছে সুন্দর মাশাআল্লাহ। এদিকে কারেন্ট নাই, কারেন্ট এখন একটু লোডশেডিং করে, এই শীতের সময়ও কারেন্ট থাকে না ভাই। আচ্ছা যাই হোক, কবুতরকে খাবার দিব। এখানে দেখেন এই এই অবস্থা মাশাআল্লাহ। আর আমাদের একটা কবুতর উপরে ডিম দিয়েছে, জাস্ট একটা ডিম দিয়েছে, ওটা একটু করে চেক করবো আজকে, তারপরে এই ভিডিও শেষ করে দেবো। তারপর নেক্সট ভিডিওতে দেখানো হবে আপনাদেরকে কবুতর বাজারের ভিডিওটা। কবুতর বাজারের ভিডিওটা আজকে এখানে অ্যাড করতেছি না, কারণ ওইটার অনেক লম্বা কাজ থাকে। সো কাজ ওটা কাজটা করতে করতে, এডিটিংটা করতে করতে অনেক বেশি লেট হয়ে যায়, দিতে লেট হয়ে যায়, সে কারণে এটাতে অ্যাড করলাম না, এটাতে জাস্ট একটু করে দেখালাম আমি আপনাদেরকে। বাদ বাকি ওই বাজারের ভিডিও নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। মাশাআল্লাহ গাইস, তিন বাটি খাবার দিয়েছি এরকম, এখন খাচ্ছে মাশাআল্লাহ। তারপর ওদিকে ওই যে জোড়াটা উপরে কর্নারে যে জোড়াটা আছে ওইটা ডিমই টেস্ট করব, দেখবো বাচ্চা হয়েছে কিনা। ওকে, এখানে কারেন্ট নাই, যেটা বলছিলাম লোডশেডিং দিচ্ছে অনেক। ওরে ভাই, এই এটা তো নিতে কষ্ট হয়ে যাবে গাইস। আমি মনে করছি একটা দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছি দুইটা দিচ্ছে ডিম। ওকে, এই দেখেন এটাতে বাচ্চা হয় নাই, হয় নাই। তারপর এটা, এইটা দিয়ে বাচ্চা হয় নাই গাইস, একদমই বাচ্চা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন একদমই বাচ্চা হয় নাই, তাও দুই চার দিন রাখে দিচ্ছি। ওকে গাইস, দেখলাম বাচ্চা হয় নাই দুইটাতে। মল্টিং এর সিজন, এখানে বাচ্চা না হওয়ার এই কথা, দেখা যাক এখন নেক্সট টাইম। ওইটা থেকে আমি এক জোড়াও বাচ্চাও নিতে পারতেছি না এখন পর্যন্ত, মিস্টেক মিস্টেক হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয় না হয়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।